হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। কেমন আছেন আপনারা? আজকে তো অমাবস্যা, কেমন কাটছে, এনার্জি কেমন লাগছে জানাবেন। আমাদের আজকে রাত্রি 8:30 থেকে আমাদের ইনস্টাগ্রাম পেজে ডেলি গাইডেন্স যাবে, মানে কালকের জন্য যে গাইডেন্সটা সেটা আজকে রাত্রে যাবে এবং রোজ এখন থেকে যাবে। আর আজকে আমি এসেছি crystal নিয়ে বলতে, এটা একটা রিকোয়েস্টেড বলতে পারেন ব্লগ। প্রথম ব্লগটা মানে আমাদের এখন মোটামুটি 3-4টে ব্লগ এখনও অবধি যারা যারা যা রিকোয়েস্ট করেছেন সেগুলো নিয়েই যাবে। আপনারা চাইলে নতুন কিছু রিকোয়েস্ট করতে পারেন, আমি সেগুলোও করব আস্তে আস্তে। আজকে আমি দেখব যে প্রতিটি রাশির জন্য আমি 3টে করে বেস্ট crystal দেখব, যে প্রতিটি রাশি মানে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি অনুযায়ী আপনাদের সানশাইন যেটা, মানে যেটা ডেট অফ বার্থ অনুযায়ী হয়, ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি অনুযায়ী আপনাদের যেটা সানশাইন হবে সেই অনুযায়ী আমি দেখব যে কোন crystal আপনাদের জন্য ভালো। মেষ বা এরিস 21শে মার্চ থেকে 19শে এপ্রিল অবধি যাদের জন্মদিন, তাদের জন্য সবথেকে ভালো 3টে crystal হচ্ছে কার্নেলিয়ান। মেষ রাশির প্রেরণা এবং সাহসকে বাড়িয়ে দেয় কার্নেলিয়ান, এবং মেষ রাশির শক্তিকে সৃজনশীলভাবে ব্যবহার করতে সাহায্য করে। তারপরে ফায়ার অ্যাগেট। ফায়ার অ্যাগেট কি করে? নেতিবাচক যে চিন্তা সেটা থেকে মেষ রাশিকে রক্ষা করে এবং মেষ রাশির যে অ্যাগ্রেসিভ একটা প্যাশনেট একটা দিক আছে সেটাকে বুস্ট করতে হেল্প করে ফায়ার অ্যাগেট। তারপরে সিট্রিন, এটা পার্সোনালি আমার নিজের খুব পছন্দের একটা crystal সিট্রিন। সিট্রিন কী করে? মেষ রাশির উজ্জ্বল ব্যক্তিত্বকে প্রতিফলিত করে এবং আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। তার সাথে বলে রাখি, সিট্রিন, পাইরাইট এই ক্রিস্টালগুলো ভীষণ ভীষণভাবে টাকা পয়সার সাথে রিলেটেড। তো এই ক্রিস্টালগুলো abundance, টাকা পয়সা ম্যানিফেস্ট যারা করছেন তাদের জন্য মোটামুটি ভালো। এরপরে দেখব বৃষ বা টরাস, মানে যাদের জন্মদিন 20 এপ্রিল থেকে 20 মে, আপনাদের জন্য প্রথম সবথেকে ভালো crystal রোজ কোয়ার্টজ। রোজ কোয়ার্টজও আমার খুব পছন্দের একটা crystal. আপনাদের জন্য আপনাদের একটা যে আদুরে স্নেহময় একটা নেচার, সেই নেচারটা এবং আপনাদের মানসিক শান্তি এবং মানসিক স্টেবিলিটি বাড়াতে সাহায্য করবে রোজ কোয়ার্টজ। তারপরে স্মোকি কোয়ার্টজ, স্মোকি কোয়ার্টজ গ্রাউন্ডিংয়ে এবং নেগেটিভ এনার্জির বা নেতিবাচক চিন্তা এইসব দূর করে এবং মানসিক শান্তি দেয়। আর উদ্বেগ, যাদের অ্যাংজাইটি আছে অ্যাংজাইটি কমায় ওই স্মোকি কোয়ার্টজ। তারপরে ম্যালাকাইট, ম্যালাকাইট আপনাদের জন্য খুব ভালো। ম্যালাকাইট অ্যাকচুয়ালি খুব পাওয়ারফুল একটা crystal ম্যালাকাইট। ম্যালাকাইট প্রাকৃতিক, মানে কীরকম ম্যালাকাইট এমন একটা crystal যেটা আপনার ধরুন কোনো মানে খুব ট্রান্সফরমেশনাল crystal. আপনি যদি ভাবেন যে আমি এই সময় হচ্ছে খুব শান্তিপূর্ণ, মানে সেলফ রিফ্লেকশন করব না, এখন আমি একটুখানি শান্তিপূর্ণভাবে বাঁচবো, তো ম্যালাকাইট আপনাদের জন্য সেই সময় ঠিক না। ম্যালাকাইট কখন ঠিক? যখন আপনি চেঞ্জ চাইবেন, ট্রান্সফরমেশন চাইবেন, সেই সময়ের জন্য ম্যালাকাইট বেস্ট crystal আমি বলবো। এবং ম্যালাকাইট এর কালারটা ভীষণ সুন্দর, ডিপ সবুজ রঙের কালার, ভীষণ সুন্দর কালারটা ম্যালাকাইটের। এবং ম্যালাকাইট কী করে? আপনাদের ইনটিউশন বাড়ায়। ম্যালাকাইট মানে এক বলে না যে একই অঙ্গে বহুরূপ, সেটা হচ্ছে ম্যালাকাইট crystal. ভীষণ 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 ভালো ম্যালাকাইট crystal. কিন্তু ম্যালাকাইট crystal ইউজ করার সময় একটু ভেবেচিন্তে করতে হয়। ম্যালাকাইটকে একদম জল লাগানো যায় না, ম্যালাকাইট চার্জ করতে হয় মুনলাইটে, সূর্যের আলো বা জল এই দুটোই ম্যালাকাইটে লাগানো যায় না। মুনলাইটে চার্জ করবেন বা সেলেনাইট প্লেটের ওপরে রেখে চার্জ করবেন। এরপরে মিথুন বা জেমিনাই, 21শে মে থেকে 20 জুন যাদের জন্মদিন, আপনাদের জন্য প্রথম crystal অ্যামিথিস্ট। অ্যামিথিস্ট কী করে? আপনাদের বুদ্ধি, আপনাদের যে বিভিন্ন গুণ এবং আপনাদের ফোকাস, এই জিনিসগুলো বাড়ায়। অ্যামিথিস্ট crystal ক্রাউন চক্রের সাথে রিলেটেড এবং এই crystal আমাদের ইনটিউশন ভীষণভাবে বৃদ্ধি করতে সাহায্য করে, আমাদেরকে গাইড করে। ড্রিম ডিভিনেশন, যারা স্বপ্নে গাইডেন্স পান এবং অনেকেই সেটা হয়তো মানে বুঝতে পারেন না বা আবছা হয়ে যায় স্বপ্নটা সময়ের সাথে, তো আপনাদের জন্য অ্যামিথিস্ট খুব ভালো। মিথুন রাশির জন্য আমি বলছি এখন। এরপরে ক্লিয়ার কোয়ার্টস, আমি এটা শুধু রাশি অনুযায়ী বলছি, আপনারা যদি কোনো crystal এর প্রতি খুব মানে একদম বলতে পারেন যে ভীষণ রকমভাবে অ্যাট্রাক্টেড ফিল করছেন, সেটা অবশ্যই ইউজ করে দেখবেন। সেখানে কোনো না কোনো তো কিছু না কিছু আমাদের জীবনে তার সেখানটায় থাকেই চেঞ্জ। এরপরে হচ্ছে আমি যেটা বলবো সেটা হচ্ছে ক্লিয়ার কোয়ার্টস। ক্লিয়ার কোয়ার্টস হচ্ছে ওই সর্বঘটে বিল্লপত্রের মতো, সব জায়গায় ইউজ করা যায়। ক্লিয়ার কোয়ার্টস জেমিনাই যে প্রচণ্ড ইম্পালসিভ, জেমিনাইদের ভীষণ একটা অস্থিরতা কাজ করে মনের মধ্যে, সেটা শান্ত করে ক্লিয়ার কোয়ার্টস। তারপরে হচ্ছে অ্যাপাটাইট। অ্যাপাটাইট crystal কিন্তু যারা ওয়েট লুজ করতে চান তারা ইউজ করতে পারেন, খুব ভালো। কিন্তু সেটা ছাড়া অ্যাপাটাইট কী করে? অ্যাপাটাইট হচ্ছে যেহেতু এয়ার এনার্জির সাথে কানেক্টেড, তো অ্যাপাটাইট হচ্ছে কমিউনিকেশন এবং আমাদের যে মেন্টাল স্ট্রেংথ সেটা বাড়াতে খুব সাহায্য করে।
এরপরে দেখব কর্কট বা ক্যান্সার, 21শে জুন থেকে 22শে জুলাই। আপনাদের জন্য প্রথম crystal হচ্ছে মুনস্টোন। মুনস্টোন আপনাদের মানসিক ভারসাম্য এবং অন্তর্দৃষ্টিকে উন্নত করবে এবং সেটা তাদের মানে আপনাদের সংবেদনশীল যে প্রকৃতি আছে সেটাকে সান্ত্বনা দেন, কারণ ক্যান্সার তো খুব সেন্সিটিভ সাইন, তো সেই জন্য আপনাদের সেই মনকে সান্ত্বনা দেয় মুনস্টোন। তারপরে অ্যামিথিস্ট। অ্যামিথিস্ট আপনাদের আবেগের সাথে যেমন কানেক্ট হতে সাহায্য করে, তেমন আপনাদের ইনটিউশনকেও মানে ইনটিউশনের দ্বারাও যাতে আপনারা গাইডেড হন সেটার হেল্প করে এবং আপনাদেরকে peace এবং ব্যালেন্স, শান্তি এবং ভারসাম্য এই দুটো প্রদান করবে। তারপরে সেলেনাইট। সেলেনাইট যারা এগেন ইনটিউশন যারা বৃদ্ধি করতে চান তাদের জন্য, এবং কোনো রকম মানসিক যদি নার্ভের কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা সেলেনাইট ইউজ করতে পারেন। আর ক্যান্সারের জন্য মানে ক্যান্সারের যে একটা ইনওয়ার্ড জার্নি আছে সেই জার্নির ক্ষেত্রে কিন্তু সেলেনাইট খুব ভালো একটা স্টোন। তারপরে সিংহ, 23শে জুলাই থেকে 22শে অগস্ট। সিট্রিন সিংহ রাশির উজ্জ্বল ব্যক্তিত্বকে প্রতিফলিত করে, আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় এবং সাফল্য আনতে সাহায্য করে। টাইগার সাই সিংহ রাশির ন্যায়, নেতৃত্বের গুণ ও সাহসকে বাড়িয়ে দেয়। ফায়ার অ্যাগেট সিংহ রাশির একটা যে ফায়ার এনার্জি সেটার তাদের আত্মবিশ্বাস এবং ক্রিয়েটিভিটিকে বৃদ্ধি করতে সাহায্য করে। তারপরে কন্যা বা ভার্গো, 23শে অগস্ট থেকে 22শে সেপ্টেম্বর। ক্লিয়ার কোয়ার্টজ কন্যা রাশির চিন্তাভাবনা ও কাজকে সংগঠিত করতে সাহায্য করে, স্পষ্টতা ও ফোকাস বাড়িয়ে দেয়। তারপরে মস অ্যাগেট কন্যা রাশির পৃথিবীর মানে আর্থ এনার্জির সাথে কানেক্টেড হতে সাহায্য করে এবং কন্যা রাশিকে রিয়ালিটি চেক বলতে পারেন, যে রিয়ালিটিতে গ্রাউন্ডেড রাখে হচ্ছে মস অ্যাগেট। তারপরে গ্রিন অ্যাডভেঞ্চারিন বৃদ্ধি ও সাফল্যকে অবভিয়াসলি গ্রিন অ্যাডভেঞ্চারিন মানে উন্নীত করে বৃদ্ধি এবং সাফল্যকে। আর কন্যা রাশির উদ্যোগী প্রবণতার সাথে সামঞ্জস্যপূর্ণ এই crystal. গ্রিন অ্যাডভেঞ্চারিনও অ্যাবান্ডেন্সের জন্য খুব ভালো একটা crystal. তারপরে তুলা বা লিব্রা, 23শে সেপ্টেম্বর থেকে 22শে অক্টোবর। আপনাদের জন্য প্রথম crystal ল্যাপিস ল্যাজুলি। তুলা রাশির ভারসাম্য ও বিচক্ষণতাকে উন্নত করে, যোগাযোগ দক্ষতাকে বাড়িয়ে দেয়। তারপরে রোজ কোয়ার্টজ সম্পর্কের সুসংহতি, যেটা মানে ভালো সম্পর্ক ও ইতিবাচক সম্পর্ককে উন্নীত করে। তুলা রাশির ভারসাম্যের আকাঙ্ক্ষার সাথে মানে তুলা রাশির তো সবসময় সব কিছু ব্যালেন্স করতে চায়, সেটার সাথে বলতে পারেন যে ভীষণ রকমভাবে ব্যালেন্স মানে সামঞ্জস্য রাখতে পারে রোজ কোয়ার্টজ। তারপরে হচ্ছে আমাদের তুলা রাশির জন্য সেলেনাইট। সেলেনাইট মানসিক শান্তি দেয় এবং ভীষণভাবে মানসিক মানে মেন্টাল ক্ল্যারিটি পেতে সাহায্য করে। এবং এটা যেহেতু এয়ার এনার্জির সাথে কানেক্টেড, তো এই স্টোনটা খুব ভালো হচ্ছে তুলা রাশির জন্য। আমি আসলে সব কিছুর বাংলা করে করে বলতে চাইছি, সেই জন্য আমি ধরে ধরে বলার চেষ্টা করছি যাতে কোনো কিছু আপনাদের বুঝতে অসুবিধে না হয়। আমি ভীষণ কথার মধ্যে ইংরেজি শব্দ ব্যবহার করি, আমি নিজেও চাই না সেটা। আমি যে কোনো ভাষা চাই যখন বলবো শুধুমাত্র সেই ভাষাতেই কথা বলতে আমার খুব ভালো লাগে, কিন্তু সবসময় হয়ে ওঠে না। আমরা এখন আসলে এত ছোটো ছোটো ইংরেজি ভাষা মানে শব্দগুলো আমরা ব্যবহার করি সব কথার মধ্যে, তো সবসময় হয়ে ওঠে না যে মানে সেই ফ্লোটা সবসময় আসলে ফ্লোতে বললেই সেটা হয়। আমি যেহেতু এখন সবগুলো লিখে নিয়ে বসেছি কোনটা কোন রাশির জন্য, সেই জন্য ওটা দেখে দেখে বলছি জন্য আমি একটু ধরে ধরে বলছি, নাহলে যখন রিডিং করি তখন তো সব কথাই ফ্লোতে বেরোয়, তখন তো চ্যানেল হয় এনার্জি, তখন তো আমার হাতে থাকে না, তো তখন ওই জন্য অনেক সময় ইংরেজি bangla ইংরেজি bangla হয়ে যায়। এরপরে দেখবো, আমি জানি না যে কেন এতগুলো কথা বললাম, যাই হোক। এরপরে দেখবো স্করপিও বা বৃশ্চিক, 23শে অক্টোবর থেকে 21শে নভেম্বর। অবসিডিয়ান, এই অবসিডিয়ান আমার খুব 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 পছন্দের একটা crystal, ব্ল্যাক অবসিডিয়ান আমি নিজে ইউজ করি, খুব পছন্দের crystal. এটা গ্রাউন্ডিংয়ে ভীষণ হেল্প করে। দেখুন আবার আমি ইংরেজি বলছি, এটা ভীষণভাবে পৃথিবীর সাথে কানেক্টেড থাকতে হেল্প করে। আমাদের নেতিবাচক যে চিন্তাভাবনা বা নেতিবাচক যে এনার্জি আছে সেটা থেকে আমাদেরকে রক্ষা করে। এবং বৃশ্চিক রাশির যে গভীর আবেগ আছে তার সাথে মোকাবেলা করতে সাহায্য করে। এরপরে আছে বৃশ্চিক রাশির জন্য অ্যামিথিস্ট, আপনাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি এবং মানসিক মানে মেন্টাল peace সেটার জন্য খুব ভালো। এবং বৃশ্চিক রাশি তো ভীষণ শার্পটা প্রকৃতির, তাদের জন্য খুব উপযুক্ত crystal অ্যামেথিস্ট। তারপরে ল্যাপিস লাজুলি, ল্যাপিস লাজুলির কালার কিন্তু ভীষণ সুন্দর, যারা দেখেছেন তারা তো জানেন, ভীষণ একটা ব্লু মানে রয়্যাল ব্লু ইন্ডিগো ব্লু এর মাঝামাঝি কালারটা ভীষণ সুন্দর কালার। ল্যাপিস লাজুলি অবশ্যই অন্তর্দৃষ্টি বাড়িয়ে দেয় এবং গভীর মানে গভীর যে একটা মানসিক গ্রাউন্ড আছে, মানে যাকে বলতে পারেন যে মনের গভীরতা বা আমাদের মেন্টাল ক্ল্যারিটি যেটা আছে সেইটা মানে গভীরে গিয়ে অ্যানালাইজ করা, গভীরে গিয়ে ভাবা এবং গভীরে গিয়ে ইমোশনস ফিল করা, এই সব কিছুর ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে মানে রাস্তা খুঁজতে, দিক নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু সাহায্য করে এই ল্যাপিস লাজুলি বৃশ্চিকদের ক্ষেত্রে। তারপরে ধনু বা স্যাজিটেরিয়াস, 22শে নভেম্বর থেকে 21শে ডিসেম্বর আপনাদের জন্য টারকোয়াইজ খুব ভালো, টারকোয়াইজের কালারও খুব ভালো লাগে, পুরো সি গ্রিন কালার। ধনুরাশির ক্ষেত্রে আপনাদের যে স্বাধীনতার একটা ক্রেভিং আছে সেটাকে বজায় রাখে এবং কমিউনিকেশন ক্লিয়ার করতে সাহায্য করে। ধনুরাশিরা ডিপ্লোম্যাটিক হয়, কার্ডিনাল সাইন তো এরিজ বা স্যাজিটেরিয়াস, এরা অনেক বেশি মানে ফিক্স সাইন না যারা, তাদের মধ্যে ডিপ্লোমেসিটা একটু বেশি থাকে। তো আপনাদের ক্ষেত্রে তার পরেরটা হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে সিট্রিন। সিট্রিন ধনুরাশির যে একটা পজিটিভ অ্যাটিটিউড আছে, একটা আশাবাদী প্রকৃতি আছে, সেটাকে আরও বাড়িয়ে তোলে এবং সাকসেস বা যে কোনো লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। তারপরে ব্ল্যাক অবসিডিয়ান, আমি একটু আগে বৃশ্চিক বলার সময় অবসিডিয়ান বলছিলাম, তো ব্ল্যাক অবসিডিয়ান ধনুরাশির ক্ষেত্রে ব্ল্যাক অবসিডিয়ান এক তো মন, এই যে সবসময় একটা অ্যাডভেঞ্চারের মনোভাব, সেটাকে শান্ত করে, স্থির করে এবং ভীষণভাবে প্রোটেকশান দেয় ব্ল্যাক অবসিডিয়ান। তারপরে মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে 22শে ডিসেম্বর থেকে 19শে জানুয়ারি ক্যাপ্রিকর্ন, আপনাদের ক্ষেত্রে খুব ভালো হচ্ছে গার্নেট, সব থেকে বেশি ভালো গার্নেট। আপনাদের মানে আপনাদের মধ্যে ইচ্ছে, কাজ করার শক্তি, ইচ্ছে, এটাকে বা লাইফ ফোর্স এনার্জি বাড়িয়ে দেয়। তারপরে ম্যালাকাইট, ম্যালাকাইট নিয়ে আমি আগেও বলেছি, ম্যালাকাইট ভীষণ ট্রান্সফরমেশনের একটা স্টোন, যেটা আপনাকে ট্রান্সফরমেশন, যে কোনো ধরনের চেঞ্জ যদি আপনি চান জীবনে, অনেক দিন ধরে আপনার স্ট্যাগনেন্ট একটা জমাটবদ্ধ একটা পুরনো এনার্জি থেকে বেরোনোর জন্য, ধরুন পুরনো কোনো সম্পর্ক শেষ হয়েছে বা পুরনো কোনো চাকরি ছেড়েছে, নতুন কিছুর দিকে যাচ্ছেন, সেই সময় ম্যালাকাইট আপনার জন্য খুব ভালো কাজ করবে, যদি আপনি অবশ্যই ক্যাপ্রিকর্ন হন বা আরও একটা আগের সাইনে ছিল ম্যালাকাইট খুব ভালো। তারপরে ক্যাপ্রিকর্নের জন্য ব্ল্যাক অবসিডিয়ান, ব্ল্যাক অবসিডিয়ান আমি তো বললামই Grounding আর অ্যাম্বিশিয়াস, যে ক্যাপ্রিকর্নের যে অ্যাম্বিশিয়াস নেচার, সেটার জন্য ব্ল্যাক অবসিডিয়ান খুব ভালো, Grounding ছাড়াও। তারপরে আছে হচ্ছে কুম্ভ, কুম্ভ বা অ্যাকোয়ারিয়াস, 20 জানুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি আপনাদের জন্য খুব ভালো অ্যাকোয়ামেরিন। অ্যাকোয়ামারিনের কালারটা টারকোয়াইজের কালারের সাথে অনেকটা মিল থাকে অনেক অ্যাকোয়ামারিনের ভ্যারাইটিতে। অ্যাকোয়ামারিন মানসিক স্বচ্ছতা বাড়ায় এবং পরিবর্তন গ্রহণের ক্ষেত্রে সাহায্য করে। আর আপনাদের চিন্তাভাবনাকে প্রোগ্রেসিভ করে আরও বেশি অ্যাকোয়ামেরিন। ল্যাব্রাডোরাইট আপনাদের যে উদ্ভাবনী প্রকৃতি এবং যে আপনাদের যে ইনটিউশন সেটা বৃদ্ধি করতে সাহায্য করে। তারপরে ক্লিয়ার কোয়ার্টজ অবশ্যই আমি বললাম সর্বঘটে বিল্লপত্র ক্লিয়ার কোয়ার্টজ সব সময় সব ক্ষেত্রে ইউজ করতে পারেন। কোনো crystal পরিষ্কার করার ক্ষেত্রে ক্লিয়ার কোয়ার্টজের এনার্জি খুব ভালো কাজ করে। ক্লিয়ার কোয়ার্টজ ভীষণভাবে হেল্প করে হচ্ছে আমাদের মানে বলতে পারেন এনার্জিটা বুস্ট করতে। আমরা যে এনার্জিতেই থাকি না কেন সেটাকে বুস্ট করতে হেল্প করে ক্লিয়ার কোয়ার্টজ। পজিটিভ এনার্জির বলতে পারেন একটা positive stone clear quartz. Clear quartz clear কমিউনিকেশনের ক্ষেত্রে আপনাদের জন্য খুব ভালো কুম্ভ রাশি। তারপরে মীন রাশি, 19শে ফেব্রুয়ারি থেকে 20 মার্চ, মিন বা পাইসিস, আপনাদের জন্য অ্যামিথিস্ট খুব ভালো। অ্যামিথিস্ট আমি বলেছি এর আগে, আপনারা দেখে নিতে পারেন। অ্যামিথিস্ট ইনটিউশন বৃদ্ধি করে আমাদের এবং আমাদের অনেক ধরনের মানে নেগেটিভ চিন্তা থেকে আমাদেরকে বাঁচায়, আমাদের গ্রাউন্ডিংয়ে হেল্প করে। তারপরে মুনস্টোন আমাদের মনকে অবশ্যই শান্ত করে এবং ইনটিউশনের ক্ষেত্রে আপনাদের জন্য খুব ভালো পাইসিস মুনস্টোন। তারপরে অ্যাকোয়ামেরিন আপনাদের ইমোশনসের সাথে আপনাদেরকে আর কানেক্টেড করতে সাহায্য করে এবং আপনাদেরকে বলতে পারেন পজিটিভ এনার্জি প্রদান করে এই ক্রিস্টালটা। তো এখানটায় আমি রাশি অনুযায়ী যে ক্রিস্টালগুলো আমি সেগুলো বললাম। আপনাদের যদি অন্য জানার থাকে crystal সম্পর্কে, আমি crystal পরিষ্কার কী করে করে সেটার একটা ভিডিও আমাদের দেওয়া আছে। মানে crystal পরিষ্কার করে না শুধু, যে কোন ক্রিস্টালের সাথে কোন crystal রাখা যায়, কোন ক্রিস্টালের সাথে কোন crystal রাখা যায় না, সেই সম্পর্কেও একটা ভিডিও আছে, আমাদের ডেসক্রিপশন বক্সে দেখবেন, সেখানেই পেয়ে যাবেন। আর সেটা ছাড়া গ্রাউন্ডিংয়ের জন্য একটা ভিডিও আছে। এরপরে আমরা আরও বেশ কিছু ভিডিও আসছে আমাদের চেজ করা, অ্যাট্রাক্ট করা, এগুলোর মানে কি, এবং তারপরে মানি প্ল্যান্ট বাড়ির কোথায় কোথায় রাখবেন, আপনারা জানাবেন যে কোনটা আগে দেখতে চান। একটা আছে চেজ করা, অ্যাট্রাক্ট করা, এটার মানে কি, একটা মানি প্ল্যান্ট কোথায় কোথায় বাড়ির মানে লাগাবেন, একটা হচ্ছে ওয়াটার রিলিজ, বার্নিং বোল, এই যে রিচুয়ালগুলো আমরা করতে বলি এগুলো অ্যাকচুয়ালি কিভাবে করে। তো এরকম টপিকগুলো আমাদের এই মুহূর্তে আছে। আর আরেকটা আছে মৌ যেটা করবে, সেটা হচ্ছে প্রত্যেকটা রুনস, কোনটা কি রুনস প্রত্যেকটা ধরে ধরে এবং তাদের মানে সেটাও বলবে। তো ওটা ও এক কথায় বলবে, ও যখন রুনস শেখায়, তো ও যখন শেখানোর ক্ষেত্রে অবশ্যই অনেক বেশি এলাবোরেট করবে, কিন্তু ছোট করে যাতে আপনাদের সবার রুনস চিনতে সুবিধে হয়, যেহেতু আমরা রুনস রিডিং খুব রেগুলার বেসিসে করি, যাতে আপনাদের রুনস চিনতে সুবিধে হয় সেই জন্য ও এটা করবে, যে একটা দুটো শব্দের মধ্যে যে এগুলো কী সাহায্য করে সেগুলো বলবে। আর তাছাড়া ও তো ক্লাস নেয় রুনসের, তো যারা শিখতে চান নিশ্চয়ই কন্ট্যাক্ট করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট রিডিংয়ে দেখা হবে। আজকের দিনটা খুব ভালো কাটুক। অমাবস্যা সূর্যগ্রহণ দুটোই আছে। আমাদের মেডিটেশন কালকে হবে অমাবস্যা এবং সূর্যগ্রহণ নিয়ে। যারা মেডিটেশন করেন তারা তো সবসময়ই তারা জয়েন করেন মেডিটেশনে। আপনারা যারা নতুন করতে চান অবশ্যই জয়েন করবেন, কারণ এটা প্রাইসটা তো খুব বেশি নয়, কিন্তু খুব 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 ভালো এনার্জি বলতে পারেন ব্যালেন্সের ক্ষেত্রে খুব ভালো হেল্প হয় এটা। এবং আগামী 15 দিন যবে থেকে হয় তার আগামী 13 দিন 14 দিন আমার মনে হয় যে যারা এতদিন ধরে করছেন তাদের ভালো কাটছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে। টাটা।